Hello, good evening. এখন 6:45 বাজে। চলো আজকে কি করছি দেখো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে মুগ সেদ্ধ, সবুজ মুগ যেটা হয়, মুগ সেদ্ধ করে রেখেছি। মুগ পুরি করব, ঠিক আছে? তার জন্য এখানে আটা নিয়েছি, আটার মধ্যে নুন দেওয়া আছে, জোয়ান দেব আর একটু সাদা তেল আর ঘি দেব। দিয়ে এই যে এটা জোয়ান আর এই যে ঘি আছে, এগুলো দেব। আর এখানে পুরের জন্য পেঁয়াজ কুচি আছে, আদা কুচি আছে, রসুন কুচি আছে, টমেটো কুচি আছে। আমি আদাটাকে গ্রেট করে দেব পুরের জন্য। কাঁচা লঙ্কা আছে, বাটার দেবো, বাটার দিয়ে তেল আর অল্প বাটার দিয়ে করব পুরিটা। চলো আমি কেমন করে করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো, যদি ভালো লাগে, ঠিক আছে? এটা হচ্ছে মুগ পুরি। চলো আমি এগুলো রেডি করি, এই আটা মাখাই, তারপরে আসছি। হ্যালো, এটা আটা নিয়েছি, নুন নিয়েছি আর রিফাইন তেল নিয়েছি। এর সঙ্গে একটু ঘি দেব। এই এটুকু দিলেই হবে, বেশি লাগবে না। ঘিটা দিলে কি হবে বলো তো, টেস্ট আসবে, টেস্ট আসবে, ওই জন্যই দেওয়া। বাটার দিয়ে তো করবো। বলো তোমাদের কেমন চলছে বলো? ভালো সব কিছুই। এই দেখো জোয়ান দিয়ে দিলাম। এটাকে মাখাবো, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ওরই মধ্যে আমি পুরটা তৈরি করে নিয়ে আসবো। তোমাদের ওদিকে ঝড় বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে। চলো আমি এটাকে মাখাই, তারপর যখন পুর করবো তখন আবার আসবো। দেখো কড়া চাপিয়েছি আমি, পুরটা তৈরি করব। এই হিং দেব, হিংটা দিলে খুব সুন্দর, খুব সুন্দর ফ্লেভার আসে। হিং দেব। আর এখানে সমস্ত জিনিসগুলো আছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা গ্রেট করে নিয়েছি। আর এখানে কি বলতো রসুন আছে, কাঁচা লঙ্কা অল্প দিয়েছি।
হিংটা দিলে সুন্দর হয় জিনিসটা। দেখো, এটা দিয়ে দিয়েছি। এবারে আমি তো মুগ সেদ্ধতে নুন দিয়েছি, তার জন্য অল্প দেবো, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। এই লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিচ্ছি, সামান্য, একদম সামান্য। আর দেবো অল্প চাট মশলা। এই যে পুরটা যত সুন্দর হবে, জিনিসটা খেতে তত সুন্দর হয়। পেঁয়াজ আর এই মশলা এইটা যখন করছি না, তখন আমি নুনটা দিলাম। এই যে টমেটো আছে, টমেটোগুলো না হলে গলবে না, এই জন্যই দিলাম। আমার পুরের মধ্যে নুন দেওয়া আছে, আটাতে নুন দেওয়া আছে, বেশি দেওয়া যাবে না। চলো, এইবারে এই মুগটা দিয়ে দিলাম। চলো, এটাকে আমি সুন্দর করে করে তারপরে আসছি তোমাদের কাছে। আর তো কিছু দেবো না, একটু অল্প দেবো কসুরি মেথি। তোমরা যদি না পছন্দ করো কসুরি মেথি, তাহলে দেবে না, ধনে পাতা দেবে। আর না হলে কসুরি মেথিটা দিলে সুন্দর টেস্ট আসে, পুরটা সুন্দর টেস্ট আসে। দেখ, এই দেখো, পুরটা তৈরি করে নিয়ে এসেছি। একটু টাইট করে করে নিয়ে আসতে হবে, না হলে বেললে ফেটে বেরিয়ে চলে যাবে। এভাবে করে নিয়ে এসেছি পুরটা। আর এখানে তো লেচি করাই আছে আমার। একটু আটা নিয়ে নিলে তাহলে কী হবে বলতো, হাতে চাপবে না, নাহলে হাতে চেপে চলে আসবে। যেমন করা হয় বাটির মতন করে এইভাবেই। হাত দিয়ে যতটা খুশি চেপে দিলে তাহলে আর ফেটে যাবে না। এই যে জাস্ট অল্প আটা দিচ্ছি আমি, মানে আমার হাতে যাতে না লেগে যায় তাই জন্য।
এই দেখো, এইভাবে করব। এই যে করে এইভাবে চ্যাপটা করে দিতে হবে। হাতে যতটা খুশি চ্যাপটা করে দিলে আর ফেটে যাবে না জিনিসটা। চলো আমি সবগুলো করি, তারপর আবার আসছি। দেখো আমার সবগুলো হয়ে গেছে। এইবারে অল্প আটা দেব। অল্প আটা দিয়ে হালকা হাতে এইভাবে টেনে নিচের দিকে টেনে নিয়ে আসতে হবে, নাহলে ফেটে যাবে। এই যে তোমাদেরকে দেখাই, এই যে এইভাবে মোটা করতে হবে। বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না। অল্প একদম সামান্য আটা দিতে হবে, নিচের দিকে টানতে হবে, হালকা করে টানতে হবে। দেখেছো? এই যে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি করে তারপরে আসবো। এই দেখো, সবসময় নিচের দিকে টানবে, নিচের দিকে। কেন দুদিকে টানলে কি হবে বলো তো, দুদিকে ভেতরে পুরটা আছে তো ফেটে যাবে। চলো এই দেখো হলো। এবারে আমি বেলে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। আমি সসপ্যানটা বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়েছি, ঠিক আছে। এই তেলের মধ্যে দেব সামান্য বাটার দেব। আটা আছে তো, ঘি দেব না। তোমাদের যদি মনে হয় ঘি দেবে তাহলে দিতে পারো, কিন্তু আমি বাটারটা দেবো। বাটারটা দিলে টেস্টটা ভালো আসে। বাটারটাই দেওয়ার চেষ্টা করবে, সুন্দর হয় বাটার দিলে। ঢিমে আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। বাবারে, উল্টানোটাই তো ডিফিকাল্ট। দারুণ হয় জিনিসটা, মানে পুরটা যত সুন্দর হবে না, জিনিসটা খেতে তত সুন্দর হয়।
গেল, গেল, গেল। চলো, এইভাবে আমি সবগুলো ভেজে নিই, তারপর আসবো আবার। এই যে হয়ে গেছে পুরিটা, যখন হয়ে যাবে তখন এইভাবে বাটার পড়ে না, এই বাটার দিয়ে, বাটার তো এমনি তেলে দেওয়া ছিল, অল্প ওপর থেকে এইভাবে বাটার দিয়ে করে দিতে হবে, তাহলে আরও সুন্দর টেস্ট হয়। সামান্য বাটার, বেশি দেওয়ার দরকার নেই, সামান্য বাটার দিয়ে এইভাবে করে দিলে সুন্দর হয়। এই দেখো আমার সবগুলো হয়ে গেছে কিন্তু, দেখেছো? চলো, আমি যে চলো বলি, এটা আমার কথার মাত্রা, কিছু করার নেই। একজন কমেন্ট করেছে যে একই কথা বারে বারে কেন বলো, এটা কথার মধ্যে এসে যায়। এই যে সমস্ত কিছু করে নিয়ে চলে এসেছি, যেমনভাবে দেখালাম ওইভাবে করবে, সুন্দর হয়, খুব সুন্দর হয় খেতে। আর যদি ভালো লাগে তাহলে কি করবে, তাহলে করে খাবে সকলে। এই দেখো জিনিসটা দেখেছো, সুন্দর হয়। আজকে আমি করেছি আলুর দম, কসুরি মেথি দিয়ে আলুর দম, আর এই মুগ পুরি, মুগ পুলি নয়, মুগ পুরি, ঠিক আছে? আটা দিয়ে করেছি তাই জন্য পুরি। ময়দা দিয়ে যদি করা হয় তাহলে সেটা কি হয়ে যাবে, মুগ লুচি হয়ে যাবে। মুগ লুচিটা বেশি ভালো লাগে না, এটাই বেশি ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করে খেও। আর কি করবে, আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর ভালো লাগলে লাইক করবে, কি করবে, সাবস্ক্রাইব করবে, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। নিজেরা করে খাবে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? তাহলে আজকে চলি, টাটা। আসবো অন্য আরেকদিন আসবো। আজকের মতন টাটা।